একটু মিষ্টি খেলে কী বা হয়, কিন্তু আপনি জানেন কি, এক গবেষণা বলছে প্রতিদিন মাত্র ৫০ গ্রাম অতিরিক্ত চিনি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে প্রায় ৩০%। চিনি, যেটা আপনি চায়ের কাপ থেকে শুরু করে সস, কেচাপ, এমনকি দইতেও খাচ্ছেন। আজ বিজ্ঞানীরা বলছেন এটা হচ্ছে চিনি নয়, সাদা বিষ। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা বলছে অতিরিক্ত চিনি লিভারে চর্বি জমায়, যা ভবিষ্যতে লিভার সিরোসিস বা ফ্যাটি লিভার তৈরি করে। Journal of the American Medical Association JAMA তে প্রকাশিত এক স্টাডি অনুযায়ী, যারা তাদের ক্যালোরির ১৭ থেকে ২৫% শুধুমাত্র চিনি থেকে নেয়, তাদের হার্ট ডিজিজে মৃত্যুর ঝুঁকি প্রায় দ্বিগুণ। আর চিনির সবচেয়ে ভয়ঙ্কর দিক, এটা ব্রেইনকে ডোপামিন দিয়ে ফাঁকি দেয়, ঠিক নেশাজাতীয় দ্রব্য যেমন কাজ করে। ফলে একবার খেতে শুরু করলে থামতে আর মন চায় না। আপনি হয়তো বলবেন, আমি তো চিনি খাই না, শুধু বিস্কুট, সস, ফ্রুট জুস খাই। দুঃখের বিষয়, ওখানেই চিনির আসল ফাঁদ। এক বোতল ফ্রুট জুস মানেই ৭ থেকে ১০ চা চামচ চিনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে চিনি গ্রহণের সীমা ২৫ গ্রাম বা প্রায় ৬ চা চামচ। আপনি হয়তো দিনে ৩ গুণ খেয়ে ফেলেছেন না জেনেই। আপনি যদি আজ থেকে চিনি বাদ দিতে পারেন, তাহলে মাত্র ৭ দিনের মধ্যেই ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত হবে, আপনার ঘুম ভালো হবে এবং ওজনও কমতে শুরু করবে। এক স্টাডিতে দেখা গেছে মাত্র ১৪ দিন চিনি ছাড়লে ব্লাড প্রেশার ও লিভার ফাংশন উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। চিনি শুধু মিষ্টি নয়, এটা শরীরে ধীরে ধীরে বিষ ছড়ায়, নীরবে নষ্ট করে হরমোন, লিভার, হার্ট, এমনকি মস্তিষ্ক। এমন তথ্যবহুল ফুড কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন An Noor Foods.